এমন একটা বংশের মাধ্যমে এই দুনিয়ার জমিনের মধ্যে আগমন করছেন। সবাই সুসংবাদ দিলেন। এমন একজন মানুষের কথা আমি আপনাদেরকে বলবো। আমার নবী আসে নাই, আমার রসুল আসার 560 বছর আগে। এই তথ্যগুলো মনে রাখবেন। আমার রসুল দুনিয়াতে আসার 560 বছর আগে একজন মানুষ, যিনার নাম কাব ইবনে লুবাই। কাব ইবনে লুয়াই তিনি তিনার গোত্রের মধ্যে সম্মানিত ছিলেন, নেতা ছিলেন, সর্দার ছিলেন, একজন ভালো মানুষ ছিলেন। আগের যুগের যত কিতাব ছিল কাব ইবনে লুয়াইয়ের কাছে সমস্ত কিতাবের জ্ঞান ছিল। ওই কাব ইবনে লুয়াই প্রতি শুক্রবার মানুষদেরকে এলান করতেন। আমরা যেমন শুক্রবার জুমার নামাজ পড়ার জন্য একত্র হই, ওই কাব ইবনে লুয়াই প্রতি শুক্রবার জুমার দিন তার এলাকার মানুষ, তার সমাজের মানুষকে তিনি একত্র করতেন, জড়ো করতেন। এটাকে আরুবা বলা হয়। সবাইকে ডাকা হলো, ওগো আমার গোত্রের মানুষ, এটা হাদিসের মধ্যে এসেছে, ওগো আমার গোত্রের মানুষ, আমি তোমাদের জন্য কিছু নসিহত পেশ করব, আমি তোমাদের জন্য কিছু নসিহত পেশ করব। আজকের এই দিনে তোমরা সবাই একত্রিত হয়ে যাও, সবাই কথা বলা বন্ধ করে দাও, সবাই আওয়াজ বন্ধ করে আমার কথা শোনো। কাব ইবনে লুয়াই তিনি যখন কথা বলা শুরু করলেন, সবাই চুপ হয়ে গেল, কোনো আওয়াজ নাই, সবাই সাইলেন্ট হয়ে গেল। তিনি বলা শুরু করলেন, ও আমার গোত্রের মানুষ, ও আমার এলাকার মানুষ, ও আমার কাছের মানুষ, তোমাদের জন্য আমি কিছু কথা বলবো। এইভাবে তিনি বলা শুরু করে দিলেন। তিনি বলতে লাগলেন, এ দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী নয়। তিনি ভাষণ দিতে লাগলেন, দুনিয়া অল্প সময়ের দুনিয়া, এই দুনিয়া আল্লাহ একদিন শেষ করে দেবেন। এরপর তিনি বলতে লাগলেন, দিন আসে সূর্যের কারণে, যখন রাত হয়ে যায় তখন অন্ধকার নেমে আসে, আর যখন দিন আসে তখন আলোয় উজ্জ্বল হয়ে যায়। রাত আসে দিন যায়, দিন আসে রাত যায়। এইভাবে আমরা আমাদের হায়াত গুলা অতিবাহিত করতেছি। ও আমার সম্প্রদায়ের মানুষ, আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটতেছে। আমার নবী আসার 560 বছর আগে তিনি এই কথাগুলা বলতেছেন। আজ থেকে প্রায় 2000 বছর আগে তিনি বলতেছেন, প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটে।
দিনে ঘটে না হয় রাতে ঘটে, কেউ মারামারি, কেউ হানাহানি, কেউ রাহাজানি, এইভাবে কোনো না কোনো ঘটনার মধ্যে আমাদের দিনগুলা কাটে। ও আমার সম্প্রদায়ের মানুষ, আমি তোমাদেরকে এলান করে দিচ্ছি, এইভাবে তোমরা খবর পাবে না কোন দিক দিয়ে আখির নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে তশরিফ এনে ফেলবে, তোমরা কখনোই বুঝে উঠতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন কখন দুনিয়ার জমিনে চলে আসবে তোমরা বুঝতেও পারবে না। এই জন্য আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা শান্ত থাকবে। আমার গোত্রের মানুষ যদি রাহমাতুল লিল আলামিনকে পাই, রাহমাতুল লিল আলামিন নবীর যদি দেখা পাই, আমি তোমাদেরকে ওসিয়ত করে গেলাম, তোমরা সেই রাহমাতুল লিল আলামিন নবীর কদমের মধ্যে গিয়ে তোমরা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা মুসলমান হয়ে যাবে। কয় বছর আগে বলেছে? 560 বছর আগে তিনি ঘোষণা দিয়েছেন, ইয়াজমাউ কওমাহু ইয়াউমাল জুমআ, জুমআর দিন তিনি সবাইকে একত্রিত করলেন। ফায়াখতুবুহুম ওয়া ইউযাক্কিরুহুম বিয়াউমিল কিয়ামাহ। ও আমার সম্প্রদায়, আমি তোমাদেরকে কিয়ামতের ভয় দেখাচ্ছি, কিয়ামত সন্নিকট। আজ থেকে 2000 বছর পূর্বে তিনি বলতেছেন কিয়ামত সন্নিকট। আমরা 2000 বছর পরে এসেছি দুনিয়ায়, তাহলে কিয়ামত আমাদের জন্য আরো সন্নিকট, আমাদের জন্য আরো কাছে। আজ থেকে 2000 বছর পূর্বে কাব ইবনে লুয়াই তিনি বলতেছে, ও আমার সম্প্রদায়, ও আমার গোত্রের মানুষ, কিয়ামত খুব কাছে, তোমরা অস্থির হয়ে যেও না, তোমরা রাহাজানি, হানাহানি, মারামারিতে লিপ্ত হইও না। আগেকার সময়ে মানুষ একে অপরের কথা শুনতো না, কেউ কাউকে মানতে চাইতো না। ওই সময় লুটতরাজ বেশি ছিল, ডাকাতি বেশি ছিল, খুন খারাপি এত বেশি ছিল, যার কারণে উনি ওনার সম্প্রদায়কে আঁকড়ে রাখতেন যতদিন বেঁচে ছিলেন। তিনি বলতে লাগলেন, কিয়ামত খুব সন্নিকটে। ওয়ায়ুখবিরুহুম আন্না নাবিয়্যা মিন বুলদিহি সায়ুবআসু ফি আখিরিজ জামান। ওগো উম্মত, ওগো আমার সম্প্রদায়, আমি তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, আখির জামানার নবী দুনিয়াতে আসার সময় দেরি নাই, দুনিয়াতে আসার সময় আর বেশি দেরি নাই। কারণ ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসে চলে গেছে, এখন আর কোন নবী আসবে না। যিনি আসবে তিনি আখিরি নবী, যিনি আসবেন তিনি রাহমাতুল লিল আলামিন। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। আখিরি নবী আসার সময় খুব কাছে, তোমরা কি করবা? ওয়ায়ামুরুহুম বিইত্তিবাই ওয়া নাসরিহি, তোমরা যদি ওই নবীর সময় তোমরা যদি পাও, সাক্ষাৎ পাই, ওনার দর্শন যদি পাও, তোমরা যদি তাকে চিনতে পারো, কোনো দেরি করবা না। ওয়ায়ামুরুহুম, তার কথা শুনবা, তার নির্দেশ মানবা, বিইত্তিবাইহি ওয়া নাসরিহি, তার ইত্তেবা করবা, তার অনুসরণ করবা, তার গোলামি করবা। যদি তার গোলামি তোমরা করতে পারো, তার অনুসরণ যদি তোমরা করতে পারো, আল্লাহ তোমাদের জন্য জান্নাতকে আবশ্যক করবেন। উচ্চস্বর বলুন না সুবহানাল্লাহ। তাহলে জান্নাত যদি পেতে চাও, ওগো আমার সম্প্রদায়, তোমরা আখের নবীর অনুসরণ করবে। তিনি আসবেন, তিনি আসবেন, তিনি আসার সময় সন্নিকট। এইভাবে আল্লাহ জনে জনে আমার রসুলের কথা মানুষকে বলেছেন। সকল পয়গাম্বর আমার রসুলের কথা প্রত্যেক উম্মতকে জানিয়েছেন। এই জন্য আল্লাহ জনে জনে সমস্ত নবীদের মাধ্যমে এই অঙ্গীকার নিলেন, সমস্ত উম্মতের মধ্য থেকে অঙ্গীকার নিলেন। কাব ইবনে লুয়াই তিনিও বলে দিলেন স্পষ্টভাবে, তোমরা যদি তার সময়ে তোমরা যদি এই দুনিয়াতে হায়াত পাও, তাহলে তোমরা তার জমানার মধ্যে গিয়ে তাকে তোমরা অনুসরণ করবা। আর একটু বাড়িয়ে তিনি বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি কাব ইবনে লুয়াই, আমি যদি রাহমাতুল লিল আলামিনের দেখা পাই, তোঁয়ারা ফাইলি ফ, ন ফাইলি ন ফ। আঁই যদি আঁর রহমাতুল্লিল আলামিন নবীরে ফাই, 560 বছর আগে বলতেছেন, আমি যদি ফাই, ইয়া লাইতানি শাহিদান নাজওয়া দাওয়াতিহি সাইনুল আশিরাতু তাবগিল হাক্কা খুদলানা। আমি যদি আমার নবীর সাক্ষাৎ পাই, আমি যদি আমার রসুলের সাক্ষাৎ পাই, যদি রহমাতুল্লিল আলামিনের দেখা পাই, আমি তার সোজা কদমের মধ্যে পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এক মিনিটও চিন্তা করব না। তাহলে কেউ আমার রসুলকে না পেয়ে কান্না করতেছে, আর কিছু মানুষ আমার রসুলকে পেয়ে বেয়াদবি করতেছে, যারা আবু জাহেলের মতো মানুষ।